বিনোদন জগতের বলিউডে পা রাখার আগেই খুশি কাপুরের মুখ, নাক ও ঠোঁটের গড়ন ছিল অন্যরকম। কিন্তু বর্তমানে আবারও বদলে গেছে তার চেহারা। তবে বারবার চেহারায় পরিবর্তন নিয়ে অনেকের দাবি, খুশি সুন্দর হওয়ার জন্য অস্ত্রোপচার করিয়েছেন। এবার সেই কথার জবাব দিলেন অভিনেত্রী। এর মধ্যেই বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবী কন্যা খুশি কাপুরের বলিউডে অভিষেক হয়েছে জোয়া আখতারের আর্চিজ ছবির মাধ্যমে। এবার আসতে চলেছে আমির পুত্র জুনায়েদ খানের সঙ্গে দ্বিতীয় ছবি লাভ ইয়াপ্পা। এ ছবির গান এর মধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু জুনায়েদ খুশির মধ্যে কাঙ্ক্ষিত রসায়ন নেই বলেই মনে করছেন নেটিজেনরা। শ্রীদেবী কন্যা হওয়ার সুবাদে ছোট থেকেই প্রচারের আলোয় তিনি। নেটিজেনরা অনেক ছোট থেকেই খুশিকে দেখে আসছেন। যদিও বি টাউনে পা রাখার আগে খুশি স্বীকার করেছিলেন তিনি নাকে অস্ত্রোপচার করিয়েছেন। শ্রীদেবীর একটি পুরনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে কিশোরী খুশিকে দেখা গেছে। সেই ভিডিওতে নেটিজেনরা নানা রকমের মন্তব্য করেছেন। অনেকেই খুশির তখনকার ছবির সঙ্গে এখনকার ছবির গরমিল খুঁজে বার করেছেন। কেউ বলেছেন নাকের সঙ্গে ঠোঁটেও বদল এনেছেন খুশি। সেই মন্তব্য বিভাগে এসে খুশি স্বীকার করেছেন তিনি ঠোঁট ও নাকে অস্ত্রোপচার করিয়েছেন। তবে খুশি এ প্রসঙ্গে স্পষ্ট জানান, এটা কোনো অপমান করার মতো বিষয় নয়। অভিনেত্রী বলেন, এই অস্ত্রোপচারগুলো করানো তেমন কোনো ব্যাপার নয়। লোকে ভাবে এটা বলে খুব খানিকটা অপমান করতে পারবেন, কিন্তু তেমন কিছু ব্যাপার নয়। ইন্ডাস্ট্রিতে পা দেওয়ার আগে খুশিকে নিয়ে নানা ধরনের নেতিবাচক ধারণা ছিল নানা লোকের, এমন কথাই জানান শ্রীদেবীর কনিষ্ঠ কন্যা। V O D Bangla news desk.